মনে হচ্ছে কতটা আছে তাও এর মধ্যে।
হ্যাঁ, জন্য চিকেনটা একটু ভালো পারি।
তো বন্ধুরা আজকে আমরা দেখবো শর্মিলার হাতের চিকেন রান্না, তাই তো দিদি?
যখন বেরোবি।
তো আজকে আজকে নতুন রাঁধুনি
এবারে ঘুরে যাচ্ছে যাচ্ছে ও আসা হয়ে যাবে।
দেখতে পাচ্ছ।
কেউ রাখিনি।
তো চলে যাচ্ছে আলু, মাত্র চার পিস আলু। কি ব্যাপার এত অল্প মাংস রান্না হচ্ছে কেন আজকে?
মায়ের ছোট মেয়ে ঘুরতে যাবে, ওর জন্য এটা আলাদা ভাবে ওদের একটু মাংস রান্না হবে।
ওহো, স্পেশাল মাংস রান্না হচ্ছে বাড়িতে। ছোট মেয়ে মানে উর্মিলা, তাই তো?
হ্যাঁ,
তো তোমরা যারা ভিডিওটা দেখছো যদি না চিনে থাকো কি রান্না করছে, এটা হচ্ছে কালিদির। কালিদি এটা কে কালিদি যে মাংস রান্না করছে?
নতুন কর্মচারী,
নতুন কাজের লোক, নতুন কাজের লোক না বন্ধুরা, এটা হচ্ছে এটা হচ্ছে কালিদির
দুদিনের জন্য, দুদিনের জন্য।
কালিদির মেঝো মেয়ে শর্মিলা। তো আজকে শর্মিলার হাতের মাংস রান্না আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করে সে মাংস রান্না করে, পুরো রেসিপিটাই দেখো, পুরো ভিডিওটা খুবই ভালো হতে, মজাদার হতে চলেছে। এবার কি যাচ্ছে?
জিরে,
জিরে চলে গেল দেখতে পেলে। তো বন্ধুরা আজকে যে রান্না করে তার নাম হচ্ছে শর্মিলা, এটা হচ্ছে কালিদির মেঝো মেয়ে। তো চলো,
এরপরে কি চলে গেল? শুকনো লঙ্কা
গোটা গরম মশলা
হ্যাঁ
আর একটা তেজপাতা।
চলে গেল ভাই গোটা গরম মশলা।
আর শুকনো লঙ্কা
তারপর দিয়ে দেবো যে পেঁয়াজ।
এবার চলে যাচ্ছে পেঁয়াজ। দিদি তুমি কি কি পারো রান্না করতে?
মোটামুটি সব কিছুই পারি।
সবকিছুই পারো তাই তো? চিকেন মটন সব।
হ্যাঁ, চিকেনটা একটু ভালো পারি, মটনটা বেশি ভালো পারি না। এবার দিয়ে দিলাম রসুন বাটা,
রসুন বাটা চলে গেল,
তারপরে আদা বাটা,
আদা বাটা যাচ্ছে,
তারপরে দিয়ে দিলাম
একটা পেঁয়াজ বাটা তাই তো, লঙ্কা, ভুলভাল বলে ফেলছি ভাই।
লঙ্কা বাটা।
তোলা যাচ্ছে নাকি? একটু রেডি। তো এটা কিছু তো এটা কিছুক্ষণ কষাতে হবে তাই তো?
লঙ্কা বেশি দেবো না কম দেবো?
ও না,
এবার কি যাচ্ছে?
হ্যাঁ, তারপরে যে লবণ দিয়ে দেবো।
লবণ।
হলুদটা কোথায়?
এবার চলে যাচ্ছে হলুদ।
হলুদ।
তারপরে এটা ভালো করে কষিয়ে নেবো।
কতক্ষণ কষাতে হবে মিনিমাম?
মিনিমাম পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিট কষালে হয়ে যাবে, তাই তো? তো এখন কি যাবে শর্মিলা?
এই যে চিকেনটা দিয়ে দেবো।
চিকেন। এটা অল্প চিকেন মনে হচ্ছে, কতটা আছে?
হ্যাঁ, উর্মিলা ঘুরতে যাবে, তো তার জন্য এখানে পাঁচশো গ্রাম আছে, তো তার জন্য এখানে আলাদাভাবে চিকেনটা রান্না হচ্ছে, তো এটাও নিয়ে যাবে।
কতটা আছে তাও এর মধ্যে? পাঁচশো গ্রাম। ও, স্পেশালি রান্না হচ্ছে। দেখো বন্ধুরা কালারটা দেখো, জাস্ট এখনই কালারটা চলে এসছে ভাই। ও,
মশলাটা ভালোভাবে কষালে মাংসের কালারটা ভালো।
এবারে মাংসতে কতক্ষণ কষাতে হবে?
মিনিমাম দশ পনেরো মিনিট মানে ভালোভাবে কষাবো, তারপরে এটাতে জল দেবো।
দশ মিনিট মিনিট কষা। ও,
আচ্ছা আচ্ছা, চলো দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসটা পুরো কষা হয়ে গেছে, লাল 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 একেবারে, তাই তো? রেডি হয়ে গেছে তো? বারে বারে দিয়ে দেবে।
এবার জল দিয়ে দেবো।
এবার জল চলে যাবে, দেখতে পাচ্ছ জল চলে গেল।
বেশি একটা জল দেবো না, মাংসটা একটু কষা কষা টাইপের করবো,
ও, গ্রেভি গ্রেভি হবে তাই তো?
যেহেতু ট্রেনে নিয়ে যাবে, ট্রেনে দিয়ে খাবে।
ও ইয়ামি, দেখতে কিন্তু ইয়ামি লাগছে।
শিয়ালদা থেকে ট্রেন
আলুটাও একবারে দিয়ে দেবো, তাহলে আলুটা সিদ্ধ হবে না।
এদিকে আয়।
আর
আরে ভেজে রাখা আলুগুলো আমি চলে যাচ্ছে।
একটু জল। এবার কিছুক্ষণ ফোটাতে হবে তাই তো?
হ্যাঁ, এবার একটুখানি ফোটালে মাংসটা রেডি হয়ে যাবে।
বাহ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু হাফ রান্না হয়ে গেছে, ফুটছে এখনো। দিদি আর কতক্ষণ ফুটবে?
আর একটু বাকি,
আর একটুখানি হলে হয়ে যাবে তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু হাফ রান্না হয়ে গেছে, ফুটছে এখনো। দিদি আর কতক্ষণ ফুটবে?
আর একটু বাকি।
আর একটুখানি হলে হয়ে যাবে তাই তো? রান্না কি কমপ্লিট?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা একদম গ্রেভি গ্রেভি ভাব একটা চলে এসেছে।
পুরো কষা
ও ও,
আর পাশে তার সাথে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য তৈরি হচ্ছে পরোটা তাই তো? এই পরোটা দিয়ে আর এই মাংস দিয়ে চলে যাবে, পার্সেল হয়ে যাবে উর্মিলার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর কেমন লাগলো আমাদের নতুন রাঁধুনি শর্মিলার হচ্ছে রেসিপিটা, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিও। চলো বাই বাই, টাটা।